হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। স্বাগত তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি kpop ইন্ডাস্ট্রির এমন কিছু rules যেগুলো কিনা এতটাই স্ট্রিক্ট যে তোমরা শুনলে অবাক হতে বাধ্য হবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, ডেটিং অথবা রিলেশনশিপে কখনো যাওয়া যাবে না। কেউ যদি রিলেশনশিপে যায় তাহলে তাকে গ্রুপ থেকে বের করে দেওয়া হবে। আচ্ছা, এখন অনেকে বলবে যে তাহলে জিসু, জেনি আর লিসার রিলেশনশিপে কেন গিয়েছিল আর কীভাবে গেল? হ্যাঁ, একটা সময় পরে আইডলদেরকে সুযোগ দেওয়া হয় রিলেশনশিপের জন্য। নাম্বার 2, 18 ঘন্টার উপরেও প্র্যাকটিস। হ্যাঁ, একজন নতুন kpop idol, পুরাতন kpop idol, প্রত্যেকটা kpop আইডলকে 18 ঘন্টা হার্ডওয়ার্ক করতে হয়। সেটা ডান্স প্র্যাকটিস, সং প্র্যাকটিস বা র্যাপিং প্র্যাকটিস, যে কোনো প্র্যাকটিস 18 ঘন্টা যাবৎ একটানা করতে হয়। নাম্বার 3, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করা যাবে না kpop ইন্ডাস্ট্রির অনুমতি ছাড়া। ইভেন তুমি লাইভেও আসতে পারবে না kpop ইন্ডাস্ট্রির অনুমতি ছাড়া। নাম্বার 4, নিজের ইচ্ছে মতন পোশাক পরিধান করতে পারবে না। kpop ইন্ডাস্ট্রির আরেকটি স্ট্রিক্ট rules-এর মধ্যে এটিও রয়েছে, তুমি নিজের ইচ্ছে মতো পোশাক পরতে পারবে না।
নাম্বার 5, নিজের ইচ্ছে মতন খাবার খেতে পারবে না, মানে তুমি স্ট্রিট ফুডগুলো খেতে পারবে না। তোমাকে সবসময় হেলদি ফ্রুটস খেতে হবে তোমার হেলথের জন্য। এই দিক দিয়ে আবার অনেক এন্টারটেনমেন্ট অনেক স্ট্রিক্ট হয়ে থাকে। অনেক সময় আইডলরা শুধুমাত্র বরফ খেয়েও দিন কাটিয়ে থাকে। নাম্বার 6, বিহেভিয়ার্স। হ্যাঁ, তোমাকে কেমন ব্যবহার করতে হবে সেটি পর্যন্ত তোমার এন্টারটেনমেন্ট তোমাকে শিখিয়ে দিবে। অনেক সময় দেখা যায় অনেক আইডলরা এমন কিউট ব্যবহার করে যে বলার বাহিরে, আর সেটাকে পছন্দ করে না, কিন্তু তাদেরকে সেই কিউট ব্যবহারটি করতে হয় কারণ তাদের এন্টারটেনমেন্ট তাদেরকে প্রেশার দেয়। সো আর্মিস, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি ভালোভাবে তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো armies. Bye bye everyone, আল্লাহ হাফেজ।